মাত্র 12 বছরের বালক মাত্র একজন যদি ঘোড়ার উপর থাকে তাকে তো লাগলই পাবে না। তরবারি নিয়ে দৌড়ে গেলেন, আবু জাহেলকে দেখিয়ে দেন, আমি আবু জাহেলের একটা শেষ দেখে ছাড়বো, আবু জাহেলকে আমাকে দেখিয়ে দেন। ডান দিকে তাকালেন, দেখলেন একটা যুবক, বাম দিকেও তাকালেন, দেখলেন একটা বালক, দুইজনই আফরার সন্তান মুআজ এবং মুআওয়াজ। এই দুইজনকে আবু জাহেলকে দেখিয়ে দেওয়া হলো। ওই দুইজন দৌড়ে গিয়ে, মাত্র 12 বছরের বালক মাত্র একজন যদি ঘোড়ার উপর থাকে তাকে তো লাগলই পাবে না। তরবারি নিয়ে দৌড়ে গেলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে আঘাত করলেন, আবু জাহেলের পায়ের মধ্যে আঘাতটা লাগলো। আবু জাহেল তার আরো করুণ অবস্থা হয়ে মৃত্যুবরণ হয় এই বদরের যুদ্ধে। একে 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 যখন যুদ্ধের ধারাবাহিকতায় যুদ্ধ চলতেছে, একজন একজন যুদ্ধ করবে। আবু জাহেল পরিস্থিতি যখন খারাপ দেখলো তো মল্ল যুদ্ধের দিকে আক্রমণ করলো। সবাই মিলে যুদ্ধ, সবাই মিলে যুদ্ধ করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার পাশে দুইজন ছোট বাচ্চা, মুআজ এবং মুআওয়াজ, আফরার দুই সন্তান, মাত্র 12 বছর বয়স। দুইজন ডান দিকে তাকালেন, একজনের নাম মুআজ। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, ও আমার ভাই, আবু জাহেলকে চিনেননি? 12 বছরের একটা বালক, সে জিজ্ঞাসা করতেছে আবু জাহেলকে চিনেননি, আমাকে দেখিয়ে দেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু জাহেলকে দিয়ে তুমি কি করবা? আবু জাহেলের তোমার সাথে কি কাজ? বলে, আমি আল্লাহর সাথে অঙ্গীকার করে এসেছি, আল্লাহর কসম করে বলছি, আবু জাহেলকে দেখিয়ে দেন, আমি আবু জাহেলের একটা শেষ দেখে ছাড়বো। আবু জাহেলকে আমাকে দেখিয়ে দেন। ডান দিকে তাকালেন, দেখলেন একটা যুবক, বাম দিকেও তাকালেন, দেখলেন একটা বালক, দুইজনই আফরার সন্তান মুআজ এবং মুআওয়াজ। এই দুইজনকে আবু জাহেলকে দেখিয়ে দেওয়া হলো। ওই দুইজন দৌড়ে গিয়ে, মাত্র 12 বছরের বালক মাত্র একজন যদি ঘোড়ার উপর থাকে তাকে তো লাগলই পাবে না। তরবারি নিয়ে দৌড়ে গেলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে আঘাত করলেন, আবু জাহেলের পায়ের মধ্যে আঘাতটা লাগলো। এই আঘাতে আবু জাহেল ঘোড়া থেকে পড়ে গেলেন। তারপর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে আঘাত করলেন। এতক্ষণে আবু জাহেলের প্রাণ যায় নাই, এখনো আবু জাহেলের প্রাণ যায় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যত বড় কাফেরকে মারতে পারবো আল্লাহর কাছে আমার মর্যাদা তত বেশি হবে।
কাফের যত বড়, যাকে যদি আমি হত্যা করতে পারি আল্লাহর কাছে মর্যাদাও তত বেশি পেতে পাবো আমি। দুইজন যখন আক্রমণ করলো, প্রাণ শেষ আছে, নিবু নিবু জ্বলতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে গিয়ে আবু জাহেলের বুকের উপর পাড়া দিয়ে ঘাটটার মধ্যে মাথাটার মধ্যে ধরলেন। মাথাটার মধ্যে ধরে বললেন, আবু জাহেল, আজ তোমাকে কে রক্ষা করবে? আবু জাহেল বলল, দেখো আজ আমাকে হয়তো কেউ রক্ষা করতে পারবে না, কিন্তু দেখো তুমি তো আমাকে হত্যা করবা, আমার গলাটা একটু কল্লাটা লম্বা করে কাইটো, আমার কল্লাটা যে কাটবা আমার কল্লাটা একটু নিচে থেকে কাইটো, সবার কল্লার সাথে যখন রাখা হবে আমি নেতা, আমার কল্লাটা যেন বড় দেখা যায়, আমার কল্লাটা যেন একটু উঁচা দেখা যায় সবার থেকে, আমি নেতা মানুষ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে সাথে সাথে একটা আঘাত করলেন, গর্দান থেকে কল্লাটা আলাদা করে দিলেন, গর্দান থেকে কল্লা আলাদা হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ তিনি আবু জাহেলের এই অন্তিম নরকের যাত্রাটা তার মাধ্যমেই হয়েছে।